বিশিষ্ট আইনজীবী এহসানুল হক সমাজীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। বুধবার ১৮ ডিসেম্বর তার নিয়োগের বিষয়টি জানিয়ে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। সে প্রজ্ঞাপনে বলা হয়, এহসানুল হক সমাজীর এ নিয়োগ হবে চুক্তিভিত্তিক, যার মেয়াদ হবে ১ বছরের জন্য। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অন্য যে কোনো পেশা, ব্যবসা, সরকারি, আধা সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজ না করার শর্তে যোগদানের তারিখ থেকে এই মেয়াদ শুরু হবে। দীর্ঘদিন ধরে ডেস্টিনির হয়ে আইনি সেবা দিয়ে যাচ্ছেন এহসানুল হক সমাজী। ডেস্টিনির গ্রাহকদের অর্থ ফেরত পেতে দীর্ঘদিন ধরে আইনি সেবা দিয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। গ্রাহকদের টাকা ফেরত পাবার প্রসঙ্গে তিনি বলেন,
আদালত ভাগ্য নির্ধারণ করবেন কোন প্রক্রিয়ায়, কোন পদ্ধতিতে, কিভাবে এই টাকাটি বিনিয়োগকারীদের পরিশোধ করা হবে। জনাব মোহাম্মদ রফিকুল আমিন ইতিপূর্বে এই বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদানকালে তিনি স্পষ্ট বলেছেন, আমি বিনিয়োগকারীদের টাকা ফেরত দিয়ে দেব এবং ফেরত দিতে চাই। যেহেতু ডেস্টিনির স্থাবর অস্থাবর যা সম্পদ বা সম্পত্তি রয়েছে, তিনি সেটাকে বিশ্বাস করেন যে এই সম্পদ বা সম্পত্তি যদি ডেস্টিনির অনুকূলে অবমুক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে এবং ব্যবসায়িক কার্যক্রম যদি শুরু হয়ে যায়, সুতরাং সেই ক্ষেত্রে টাকা পরিশোধ করাটি, ব্যবসায়িক কার্যক্রমের আওতায় টাকা পরিশোধ করাটি তখন কোনো কিছু দুঃসাধ্য থাকবে না।
স্ত্রী অসুস্থ থাকার কারণে বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন তিনি। নিয়োগ প্রসঙ্গে তিনি দৈনিক ডেস্টিনিকে জানিয়েছেন, প্রাথমিকভাবে এ দায়িত্ব পালনে সম্মতি থাকলেও দেশে ফিরে এ ব্যাপারে তিনি মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাবেন। কবে নাগাদ দেশে ফিরবেন এ ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি বলেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহের ভেতর দেশে ফিরে আসব। শাহরিয়ার আহমেদ, Dainik Destiny.